জয়ের বৈঠক ও ৪৩ কোটি টাকা লুটপাটের কাহিনী। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগের সাথে বৈঠক করবে জাতিসংঘ, কি বার্তা দেয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জয়ের বৈঠক ও ৪৩ কোটি টাকা লুটপাটের কাহিনী। তথ্য প্রযুক্তি খাতে হাসিনা পুত্রের একের পর এক দুর্নীতির খবর যখন বেরিয়ে আসছে, ঠিক তখনই সেই আমলের বৈঠক নামের একটি কনফারেন্সিং প্ল্যাটফর্ম থাকার পরও নতুন একই ধরনের আরেকটি প্রকল্পে অর্থ বরাদ্দের নামে লুটপাটের ক্ষেত্র তৈরির অভিযোগ উঠেছে। খাত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ওপেন সোর্স ব্যবহার করে জুমের বিকল্প হিসেবে বৈঠক নামের একটি প্ল্যাটফর্ম তৈরি করেছিলেন দেশীয় প্রকৌশলীরা। আন্তর্জাতিক অঙ্গনে তথ্য ও প্রযুক্তি খাতে পুরস্কারগুলোর মধ্যে অন্যতম জাতিসংঘের World Summit on Information Society পুরস্কার ২০২৪ এ উইনার পুরস্কার জিতেছিল এটি। পরে আধুনিকায়নের নামে একই ধরনের প্ল্যাটফর্ম নতুন করে তৈরির একটি লুটপাটের প্রকল্প গ্রহণ করেছিলেন পলাতক শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় এবং আইসিটি মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বিসিসির নিজস্ব প্রকৌশলীদের তৈরি বৈঠক নামের সেই প্ল্যাটফর্মটির সক্ষমতার মাত্র ৫% এখন ব্যবহার হচ্ছে না। অথচ সেই একই প্ল্যাটফর্ম নতুন নাম ও নতুন মোড়কে ৪৩.৩০ কোটি টাকা ব্যয়ে ফের উদ্যোগ নেওয়া হয়েছিল। আওয়ামী লীগের পতনের পরও বিসিসির কিছু কর্মকর্তার আগ্রহে সেই নতুন প্ল্যাটফর্ম তৈরির কাজ এখনও চলছে। প্রকল্পের এক কর্মকর্তা আমার দেশকে জানিয়েছেন, এরই মধ্যে বরাদ্দ করা অর্থের ৪০% পরিশোধও করা হয়েছে। বৈঠক প্ল্যাটফর্মের শুরু। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের তৈরি ভিডিও কনফারেন্সিং প্ল্যাটফর্ম বৈঠক সবার জন্য উন্মুক্ত করা হয় ২০২২ সালের ১৮ ডিসেম্বর। করোনা মহামারীর সময়ে bangladesh কম্পিউটার কাউন্সিলের সাইবার নিরাপত্তা নিয়ে কাজ করা বিজিডিই গভসার্টের নিজস্ব জনবল দিয়ে বৈঠক নামের এই ভিডিও কনফারেন্সিং প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছিল। এই প্ল্যাটফর্মের প্রাথমিক উদ্বোধন হয় ২০২১ সালের ২৫ এপ্রিল। সার্টের একদল দক্ষ প্রকৌশলী ওপেন সোর্স সফটওয়্যার ব্যবহার করে এই প্ল্যাটফর্মটি তৈরি করেন। প্রাথমিক অবস্থায় ২০১১ সালে এটি তৈরি করতে কোনো অর্থ ব্যয় হয়নি বিসিসির। ১০ কোটি টাকার কর্মসূচিতে রূপান্তর। ১০ কোটি টাকার কর্মসূচিতে রূপান্তর। ২০২১ সালে বৈঠক প্ল্যাটফর্মটি চালুর পর পরীক্ষামূলকভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে প্ল্যাটফর্মটি চালু করা হয়। এটিকে আরও নিরাপদ ও অত্যাধুনিক করার উদ্দেশ্যে বিসিসি ৯ কোটি টাকার একটি কর্মসূচি গ্রহণ করে। এই কর্মসূচির অধীনে ১০ জন প্রকৌশলী নিয়োগ করা হয়। তাদের কাজ ছিল বৈঠক প্ল্যাটফর্ম নিয়েই কাজ করা, এর সীমাবদ্ধতাগুলো চিহ্নিত করা এবং সমাধান করে আরও ব্যবহার উপযোগী করে তোলা। বৈঠক প্ল্যাটফর্মের বর্তমান সক্ষমতা। বৈঠক প্ল্যাটফর্মটিতে বর্তমানে একই সময়ে প্রায় ৪০টি মিটিং অনুষ্ঠিত হতে পারে।
যেখানে প্রতিটি মিটিংয়ে 50 জনের মতো অংশগ্রহণ করতে পারবেন। তাছাড়া ওয়েবিনার মোডে একটি মিটিংয়ে সর্বোচ্চ 400 জন অংশগ্রহণ করার মতো সক্ষমতা রয়েছে। এতে রয়েছে উন্নত মানের video quality, video recording, screen sharing, group chat সহ প্রয়োজনীয় সব ফিচার। প্ল্যাটফর্মটির মোবাইল প্ল্যাটফর্মও তৈরি করা হয়েছে, যা অ্যান্ড্রয়েড ও আইফোন ব্যবহারকারীদের জন্যই উন্মুক্ত। সক্ষমতার কত ভাগ ব্যবহৃত হচ্ছে? এই প্ল্যাটফর্মটি ইতোমধ্যে দেশের প্রায় 200টি সরকারি প্রতিষ্ঠানে হস্তান্তর করা হয়েছে। এর মধ্যে রয়েছে দেশের সব মন্ত্রণালয়, জেলা প্রশাসকের কার্যালয়, বিভাগীয় কমিশনারদের কার্যালয় সহ অন্যান্য সরকারি প্রতিষ্ঠান। তবে প্ল্যাটফর্মটি চালু হওয়ার পর থেকে এর ব্যবহার অত্যন্ত সীমিত। প্রাপ্ত পরিসংখ্যান পর্যালোচনায় দেখা যায়, গত 3 বছরে এই প্ল্যাটফর্মের মাধ্যমে অনুষ্ঠিত মিটিংয়ের সংখ্যা প্রায় 2500টি, অর্থাৎ গড়ে দৈনিক মাত্র 2 থেকে 3টি মিটিং। 10 কোটি টাকা খরচে তৈরি এই প্ল্যাটফর্মের সক্ষমতার মাত্র 5% এখন পর্যন্ত ব্যবহৃত হয়নি। সাম্প্রতিক মাসগুলোতে পরিস্থিতি আরও হতাশাজনক। এমন দিনও দেখা গেছে যখন কেউই এই প্ল্যাটফর্ম ব্যবহার করে কোনো মিটিং করেনি। যেখানে দেশের সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলো প্রতিদিন হাজারো অনলাইন মিটিং আয়োজন করছে, সেখানে এই প্ল্যাটফর্মের ব্যবহার প্রায় শূন্যের কোঠায়। প্ল্যাটফর্ম পরিচালনায় বিসিসির হার্ডওয়্যার রিসোর্সের ব্যবহার। সূত্র জানিয়েছে, বর্তমানে একসঙ্গে প্রায় 40টি মিটিং পরিচালনা করতে সক্ষম এই প্ল্যাটফর্মটি চালানোর জন্য বিসিসির নিজস্ব ডেটা সেন্টারের রিসোর্স ব্যবহৃত হচ্ছে। বিসিসির এই বৈঠক প্ল্যাটফর্মটি পরিচালনার জন্য 32 জিবি র্যাম ও 16 কোর প্রসেসর, 15টি সার্ভার ব্যবহৃত হচ্ছে। সব মিলিয়ে যার বাজার মূল্য আনুমানিক 3 লাখ টাকা। সিনেসিস আইটিকে নতুন ইউনিফাইড কমিউনিকেশন টুল প্ল্যাটফর্ম তৈরির কার্যাদেশ। বিসিসির নিজস্ব প্রকৌশলীরা যে প্ল্যাটফর্মটি তৈরি করেছিলেন এবং যেখানে ব্যবহার ছিল প্রায় শূন্য, সেই প্রকল্পে বিপুল অঙ্কের অর্থ অপচয়ের আয়োজন করা হয়েছিল হাসিনা সরকারের আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদের মাধ্যমে। বৈঠকের সক্ষমতা বৃদ্ধির কোনো উদ্যোগ না নিয়ে সম্পূর্ণ নতুন করে আরও একটি ভিডিও কনফারেন্সিং প্ল্যাটফর্ম তৈরির উদ্যোগ নেওয়া হয় ইউনিফাইড কমিউনিকেশনস টুল নামে এইচ প্রকল্পের আওতায়। একই ওপেন সোর্স প্ল্যাটফর্ম ব্যবহার করছে সিনেসিস IT. Synesis IT যে প্ল্যাটফর্মটি ব্যবহার করছে সেটি আসলে বিসিসির পুরনো ওপেন সোর্স প্ল্যাটফর্মেরই সংস্করণ। প্ল্যাটফর্মটির বাহ্যিক রং ও লোগো পরিবর্তন করে এবং নতুন কিছু ফিচার যোগ করে হস্তান্তরের প্রস্তুতি চলছে। অর্থাৎ 40.30 কোটি টাকা ব্যয়ে ওপেন সোর্স প্ল্যাটফর্ম ব্যবহার করে নামমাত্র এই প্ল্যাটফর্ম তৈরির মাধ্যমে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার চক্রান্ত করা হয়েছিল। ইউনিফাইড কমিউনিকেশন প্ল্যাটফর্মের সক্ষমতা প্রশ্নে ধোঁয়াশা। সিনেসিস IT কর্তৃক ইউনিফাইড কমিউনিকেশন প্ল্যাটফর্ম নামে যে প্ল্যাটফর্ম তৈরি করা হচ্ছে এর বাস্তবায়ন ও কার্যকারিতা নিয়েও প্রশ্ন উঠেছে। প্ল্যাটফর্মটির মাধ্যমে 500 থেকে 1000 ব্যক্তি একসঙ্গে 500টি মিটিংয়ে অংশগ্রহণ করতে পারবেন বলে দাবি করা হলেও বিসিসির কাছে প্ল্যাটফর্মটি ঠিকভাবে কাজ করছে কিনা তা যাচাইয়ের জন্য নেই পর্যাপ্ত হার্ডওয়্যারের সক্ষমতা। দরপত্রের পর্যালোচনায় দেখা গেছে ১,০০০ জন একসঙ্গে ৫০০ মিটিং পরিচালনার জন্য বিসিসিকে নিজস্ব খরচে ১ লাখের বেশি ভার্চুয়াল মেশিন ক্রয় করতে হবে। অর্থাৎ নতুন করে শুধু এই প্ল্যাটফর্ম পরিচালনার জন্যই অন্তত ১০০ কোটি টাকা ব্যয়ে একটি ডেটা সেন্টার স্থাপন করতে হবে। এই অবস্থায় দরপত্রের প্ল্যাটফর্মটির সর্বোচ্চ সক্ষমতা পরীক্ষা করে হস্তান্তরের শর্ত থাকলেও কার্যত কোনো ধরনের পূর্ণাঙ্গ পরীক্ষা ছাড়াই এটি বিসিসির কাছে হস্তান্তর করা হবে। যেখানে বৈঠক প্ল্যাটফর্মের ব্যবহার শূন্যের কোঠায়, সেখানে শত কোটি টাকার ডেটা সেন্টার করে ইউনিফাইড কমিউনিকেশন টুল এর নামে নতুন মিটিং প্ল্যাটফর্ম করার বিষয়টি বাস্তবসম্মত নয়। সিনেসিস IT কর্তৃক তৈরি করা অ্যাপ্লিকেশনের মেধার সত্ত্ব বিসিসির কাছে হস্তান্তর করা হবে না। রক্ষণাবেক্ষণের জন্য চুক্তির মেয়াদ মাত্র ৩ বছর, যা পরবর্তী সময়ে প্ল্যাটফর্ম পরিচালনার ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে। ৩ বছর পর যদি প্ল্যাটফর্মে কোনো কারিগরি ত্রুটি দেখা দেয়, বিসিসির প্রকৌশলীদের তার সমাধান করার সক্ষমতা থাকবে না। প্রায় অর্ধশত কোটি টাকা বিনিয়োগ করলেও সিনেসিস IT source code হস্তান্তর করবে না। ফলস্বরূপ প্ল্যাটফর্মের ভবিষ্যৎ নিয়ে বিসিসি নিজেও স্পষ্ট কোনো ধারণা দিতে পারছে না, যার সরকারি প্রকল্প বাস্তবায়নের দীর্ঘমেয়াদী স্থায়িত্ব ও কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলছে। সুযোগ থাকবে না ভবিষ্যতে এর কলেবর বৃদ্ধিরও, অর্থাৎ ফের সিনেসিস আইটিরও দ্বারস্থ হতে হবে বিসিসিকে। বৈঠকের কর্মসূচি পরিচালক এবং এইচ প্রকল্পের উপপরিচালক আমার দেশকে বলেন, বৈঠকের বর্তমান ভার্সনটি ব্যক্তি, কর্মকর্তা বা মন্ত্রণালয়ের সব ক্ষেত্রে পর্যাপ্ত সাপোর্ট দেওয়ার মতো ছিল না। এর পাশাপাশি সরকারি কর্মকর্তাদের সাপোর্ট দেওয়ার জন্য আরও কিছু ফিচার যুক্ত করার প্রয়োজন ছিল, যেমন একটি হোয়াটসঅ্যাপের মতো প্ল্যাটফর্ম, যেখানে দেশের ডেটা দেশের মধ্যেই সুরক্ষিত থাকবে। এ ধরনের উদ্যোগ মূলত গবেষণা ও উন্নয়নমূলক কাজের অন্তর্গত। এই প্রেক্ষাপটে নতুন প্ল্যাটফর্ম তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, প্ল্যাটফর্মটি কার্যকর রাখতে হলে নিয়মিত আপডেট ও নতুন ফিচার যোগ করার ব্যবস্থা রাখা প্রয়োজন। সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তার বরাত দিয়ে অপর একটি সূত্র বলছে, এটি তৈরি করলেই সাস্টেইনেবল হবে এমনটি নয়, কারণ প্ল্যাটফর্মটি কার্যকর রাখতে হলে নিয়মিত আপডেট ও নতুন ফিচার যোগ করতে হবে। কিন্তু ভেন্ডর কর্তৃক তৈরি প্ল্যাটফর্মে সাধারণত নির্ধারিত ফিচারগুলো বাইরে নতুন কিছু সংযোজন বা আপগ্রেড করা কঠিন হয়ে পড়ে। বিশেষত পরবর্তীতে এটি বিসিসিকে হস্তান্তর করা হলে ফিচার সংযোজন ও রক্ষণাবেক্ষণের চ্যালেঞ্জ আরও বেড়ে যাবে। এ কারণেই বর্তমান বৈঠক প্ল্যাটফর্মটি রিভিউ করে প্রকল্পটি স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হতে পারে, কারণ সরকারি মিটিংয়ের প্রয়োজন মেটাতে টিমস বা জুমের মতো বিদ্যমান প্ল্যাটফর্মগুলো যথেষ্ট কার্যকর। ফলে এত বড় ইনফ্রাস্ট্রাকচার মেনটেন করা ভবিষ্যতে যৌক্তিক নাও হতে পারে।
আওয়ামী লীগের সাথে বৈঠক করবে জাতিসংঘ, কি বার্তা দেয়? জাতীয় নির্বাচনের প্রস্তুতি ও রাজনৈতিক পরিস্থিতি মূল্যায়নে bangladesh সফরে এসেছে জাতিসংঘের 3 সদস্যের একটি প্রতিনিধি দল। এই প্রতিনিধি দল আগামী 23 জানুয়ারি পর্যন্ত দেশটিতে অবস্থান করবে। সফরের প্রথম দিনে নির্বাচন কমিশনের সাথে বৈঠক সম্পন্ন করেছে তারা। জাতিসংঘের ঢাকাস্থ আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস বলেছেন, নির্বাচন কবে হবে তা নির্ধারণ করবে সরকার ও রাজনৈতিক দলগুলো। জাতিসংঘ এই বিষয়ে কোনো মন্তব্য করবে না। 2014 সালের একতরফা নির্বাচনের পর জাতিসংঘ bangladesh এ নির্বাচন কমিশনের সাথে সহযোগিতা বন্ধ করে দেয়। 2018 সালে নির্বাচনে সীমিত সহায়তা করলেও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতিসংঘ পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছে। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে কারিগরি সহায়তা প্রদান এবং তথ্য সংগ্রহকারীদের সরঞ্জাম সরবরাহে প্রস্তুত তারা। গণ অভ্যুত্থানের ফলে আওয়ামী লীগের সরকার পতনের পর দেশে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে দ্রুত নতুন নির্বাচনের আলোচনা চলছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।